Income from other sources, সবগুলা হেড আমি ধারাবাহিকভাবে income from employment, rent, agriculture সবগুলোর জন্য সেপারেট ভিডিও দেখাইছি। আপনার প্রথম হচ্ছে কিভাবে কোন হেডের উপর ইনকাম ক্যালকুলেশন করবেন। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে income from other sources, কারণ আমি টার্গেট করেছি যে প্রথম হচ্ছে সবগুলো জিনিস সম্পর্কে একটা ইন্ট্রোডাকশন দেওয়া, হেডগুলো পরিচিত দেওয়া, তারপর হচ্ছে পূর্ণাঙ্গ একটা ভিডিও দেওয়া সবগুলো হেড নিয়ে, যাতে আপনারা এইগুলো হচ্ছে ধারাবাহিকভাবে প্রতিটা বুঝে, যাতে পুরো ভিডিওটা দেখলে আপনারা একদম কমপ্লিটলি রিটার্ন নিজে নিজে সাবমিট করতে পারেন। তাই আপনাদের উচিত হবে প্রথমে সবগুলো আলাদা আলাদা ভিডিও দেখা, তারপর হচ্ছে পুরো ভিডিওটা দেখা। এখানে কন্টিনিউ করি, চলে আসলাম। আসার পর এখানে আমাদের দেখতে হবে যে কোন কোন হেডে হচ্ছে আমাদের ইনকাম আছে। royalty ইনকাম, এটা হচ্ছে আপনি যদি কোনো বই, পুস্তক বা কোনো সত্ত্ব বা royalty থেকে কোনো ইনকাম পান, সেটা এখানে সিলেকশন করতে হবে। পেমেন্ট ফ্রম WPPF, sorry, এটা যদি আপনি কোনো ইনকাম থাকে সেটা সিলেকশন করবে। লাইসেন্স ফি বাবদ যদি কোনো ইনকাম থাকে সিলেকশন করবেন। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ফি থাকলে সিলেকশন করবেন। Income from intangible asset, cash subsidiary, lottery, other source with TDS, any other income subject to the reduced tax rate. আপনাকে এটা খেয়াল রাখতে হবে, এই পর্যন্ত আমরা 6টা হেডের ইনকাম দেখাইছি কিভাবে ক্যালকুলেশন করতে হয়। ওই 6টা হেডে যদি কোনো ইনকাম না পড়ে, নিচে আরও কয়েকটা হেড আছে, যদিও এটা সরাসরি হেড বলা যায় না, অন্যান্য সোর্সের ইনকাম, তাহলে সেই ইনকামটা হচ্ছে আমরা এখানে আদার সোর্স ইনকাম হিসেবে দেখাইতে পারবো। আমি প্রথমে যে royalty নিয়ে কথা বলি, এখানে দেখা হচ্ছে নেম অফ the client, কোন ক্লায়েন্ট থেকে আপনি পাইছেন নাম লিখবেন। তারপর হচ্ছে এগ্রিমেন্ট নাম্বার, আপনি যে একটা এগ্রিমেন্ট করছেন এটা একটা নাম্বার লিখতে হবে। তারপর কত তারিখে করছেন ডেটটা লিখতে হবে। গ্রস পেমেন্ট অ্যামাউন্ট, কত টাকা পেমেন্ট পাইছে এটা লিখতে হবে। এর সম্পর্কে যদি আপনার কোনো খরচ থাকে, এই খরচগুলো হচ্ছে ইনক্লুড করতে হবে। ট্যাক্স ডিডাক্টেড কালেক্টেড সোর্স, কারণ এগুলো সবগুলোতে হচ্ছে টিডিএস কাটতে হয়, অর্থাৎ ডিডাক্টেড ট্যাক্স আছে, এগুলোর বেনিফিট আপনি নেবেন এই রিটার্নের সাথে, তা আপনি অবশ্যই এটা উল্লেখ করবেন। আমি আরেকটা হেড দেখি, কারণ এইসব হেডে মানুষের ইনকাম কম থাকে। আমি যদি এখানে আদার সোর্স উইথ টিডিএস আমি এখানে দেখালাম, মনে করেন আপনি, আমি একটা দেখাইছি টিউশন ফি, আপনি টিউশন থেকে ইনকাম করছেন, আপনি উল্লেখ করলেন, যেটাকে আমরা যারা টিচার তারা অনেক ইনকাম করে। তারপর হচ্ছে স্টুডেন্টের প্যারেন্ট আপনাকে পেমেন্ট অথরিটি দিচ্ছে, ডেট কত তারিখ থেকে কত তারিখ এটা আপনি এখানে সিলেকশন করলেন। গ্রস অ্যামাউন্ট রিসিভ, কত টাকা আপনি রিসিভ করলেন, আমি এটা দেখালাম যাই একটা জিনিস। এর জন্য আমার কোনো এক্সপেন্স আছে কিনা, আমার কোনো এক্সপেন্স নাই, লিখবো না। টিডিএস, কারণ এটা টিডিএস এর ব্যাপার আসতেছে না, কারণ আপনি যখন টিউশন ফি নিচ্ছেন ওনারা হচ্ছে উইথহোল্ডিং অথরিটি না যে আপনার জন্য ট্যাক্স কেটে টিডিএস কেটে টাকাটা দিবে।
তাই এখানে টিডিএস এর ব্যাপার থাকবে না, আদার্সের ক্ষেত্রে থাকবে। যেমন এখানে যদি আমরা লাইসেন্স ফি, এখানে কিন্তু অবশ্যই যারা ট্যাক্স অথরিটি বা যে অথরিটি আছে তারা হচ্ছে এখানে লাইসেন্সের জন্য টাকা কাটবে, অর্থাৎ টিডিএস কেটে আপনাকে চালান দিবে। এখন যদি হয় যেমন আরেকটা আছে ক্যাশ সাবসিডারি, এটা হচ্ছে বিজনেসে পাই, বিজনেসে অনেক সময় ক্যাশ সাবসিডারি পায়, সেখানে ইনসেন্টিভ পেতে পারে, ওর উপর একটা টিডিএস কেটে তারপর দেয়। মানে আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা হেডের জন্য হেডিংগুলো সেম, জাস্ট হচ্ছে আপনি যে হেডটা নিয়ে কাজ করবেন এটার একদম নেচার বুঝতে হবে। যেমন lottery র ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি ট্যাক্স কাটে, সোর্সে ট্যাক্স কাটতে হয়, সেটা টাইপ অফ উইনিং, উইনিংটা কী ধরনের ছিল, পেমেন্ট অথরিটি কে দিচ্ছে, reference, gross tax deducted, collected source, কত টাকা কাটছে, কারণ lottery পাজল এগুলোতে Tax rate অনেক বেশি। এই ইনফরমেশনগুলো আপনারা দিবেন। এখন যদি আমরা এই হেডের পর যে আদার সোর্স নিয়ে যদি আমাদের চিন্তা করতে হয়, আপনার অনেক ধরনের হেড আসতে হবে, যেটার উপর আসলে স্পেসিফিক না ইনকামগুলো, সেখানে অবশ্যই আপনার লিগেল উদ্দেশ্যতে উৎসটি কি হতে হবে সেটা আপনি দেখাবেন। ধন্যবাদ।